তো হ্যালো গাইস, দেখো এখন চলে এলাম আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে। মানে এই বছরের থিম হয়েছে দক্ষিণেশ্বরের মন্দির, তাই চলে এলাম ঠাকুর দেখতে। তো চলো এখন ভেতরে প্রবেশ করা যাক। তো দেখো গাইস কি সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট, ওয়াও কত সুন্দর জায়গা। তো এখানে কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি। তো এই যে দেখো দক্ষিণেশ্বরের মন্দির পুরো রিয়েলিস্টিক লাগছে। তো চলো এখন আমি সিঁড়ি দিয়ে প্রবেশ করি এখন ভেতরে, চলো যাওয়া যাক। চলো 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 এখন ভেতরে ঢুকছি আমি। তো গাইস দেখো কত সুন্দর, ওয়াও। তো দেখো এখানে এখন মা কালীর পুজো করা হচ্ছে। তো দেখো মা দুর্গার কত যন্ত্র, ওয়াও, দেখে তো আমি অবাক, এত যন্ত্র, আহা, দেখে মন একবারে ভরেই যায়। তো দেখো এত সুন্দর পরিবেশ। তো চলো এগুলো তো দেখা হলোই, এবার ভিতরের মা দুর্গাটাকে একটু দর্শন করে আসি। তো চলো গাইস দেখো এইটা হচ্ছে আমাদের এই প্যান্ডেলের ঠাকুর, অর্থাৎ মা দুর্গা। তো দেখো গাইস কত ভিড় এখানে। তো চলো এখন আমরা যাব বাইরে, আর একবার দেখে নিই মা দুর্গাটাকে। তো চলো চলো বাইরে থেকে তোমাদেরকে আর একবার দেখাই। আর এত গরমে তো আমার হাল খারাপ, চলো বাড়ি যাই। তো দেখো এখানে একটা ঝর্ণা করেছিল, এই যে। তো যাওয়ার পথে ভাবলাম আর একবার দেখে নিই মন্দিরটাকে ভালো করে। তো আজকের মতো তো এটুকুই এখনকার জন্য, টাটা।